জে কে এন্ড এইচ কে হাই স্কুলের শতবর্ষ হাই স্কুল এন্ড কলেজের শতবর্ষ উদযাপন উপলক্ষে আমরা জে কে এন্ড এইচ কে হাই স্কুল এন্ড কলেজের লাইটিং এর কাজ শুরু করেছি। সকলের কাছে আমরা দোয়া প্রার্থী, সকলে দোয়া করবেন আমাদের জে কে এন্ড এইচ কে হাই স্কুল এন্ড কলেজের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান যেন সফল ও সার্থক হয়।
জে কে এন্ড এইচ কে হাই স্কুলের শতবর্ষ পূর্ণমূল্য অনুষ্ঠানের সাজসজ্জার আসলে প্রথমে এটা বাজিমাত, অনেক সুন্দর হয়েছে, আস্তে আস্তে কাজ চলমান। আমি সাজসজ্জা কমিটিকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে দুই হাজার উনিশশো চব্বিশ সালে জে কে এন্ড এইচ কে হাই স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল। এই প্রতিষ্ঠার পর থেকে শতবর্ষ অতিক্রম করেছে দুই হাজার চব্বিশ সালে। এই শতবর্ষ উদযাপন এবং প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী উদযাপন করতে আমাদের উদযাপন পরিষদ একটি বৃহৎ অনুষ্ঠানের আয়োজন করেছে আগামী বাইশে ফেব্রুয়ারি। এরই লক্ষ্যে আমরা প্রায় দেড় মাস পূর্ব থেকেই হবিগঞ্জে একটি ধামাকা করতে চাচ্ছি এবং আলোকসজ্জা হয়েছে। ধীরে ধীরে আমাদের কার্যক্রম আরও ফুটে উঠবে। আমরা আশা করছি হবিগঞ্জবাসী আমাদের জে কে এন্ড এইচ কে হাই স্কুলের এই প্রোগ্রাম থেকে অনেক কিছু উপভোগ করবে। ধন্যবাদ, দেখা হবে বাইশ তারিখে ফেব্রুয়ারি।
মাঠটা সার্ভে হইরা ভিতর একটা জ্বালাই লাগবো।
স্কুলের যদি ফোন করা লাগে, দেখি ফোন তো আসেনি ভাই।